হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা কোয়েশ্চেন বিনে অনেকগুলো কোয়েশ্চেন দিয়েছিলে, তো ওই কোয়েশ্চেনগুলো থেকে কেমিস্ট্রি রিলেটেড যে কোয়েশ্চেনগুলো ছিল ওইগুলো আমি একসাথে আনসার দেওয়ার ট্রাই করতেছি। ওকে, আচ্ছা চলো। তো প্রথম কোয়েশ্চেনটা দিয়েছো যে কেমিস্ট্রি কীভাবে এখন রিভিশন দেওয়া উচিত, যেহেতু তোমাদের লাস্ট টাইম চলতেছে, খুব বেশি টাইম এখন আর বাকি নাই, তোমাদের এখন মোটামুটি টাইম বাকি আছে 35 দিন, এখন কীভাবে রিভিশন দেওয়া উচিত। এখন দেখো, তোমার একটা নোট ছিল এতদিন, মানে কিছু টপিক ছিল যেগুলো তুমি বারবার ভুলে যাইতা, ওইগুলো নোট করছো তাই না? ওই নোটটা একবার পড়বা। নোট পড়ার পরে তোমার বইয়ে যে দাগানো লাইনটা ছিল ওই দাগানো লাইনগুলো পড়বা। আচ্ছা, দাগানো লাইনগুলোর ক্ষেত্রে আমার একটা সাজেশন, মানে পড়ার সময় একটা সাজেশন, সেটা হচ্ছে কোয়েশ্চেন বানিয়ে বানিয়ে পড়বা। কোয়েশ্চেন বানিয়ে বানিয়ে কেমন কীভাবে পড়বা, যে একটা লাইন পড়তেছো ওই লাইন থেকে কী কোয়েশ্চেন আসতে পারে, বা একটা টপিক পড়তেছো ওই টপিক থেকে কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে, ওইটা নিজে চিন্তা করবা। যে আমি সমন্বয় নিঃসরণের যে এই টপিকটা পড়তেছি, মনে করলাম আমি পড়তেছি হচ্ছে এই যে হরমোনের চকটা, আচ্ছা হরমোনের চক থেকে কীরকম কোয়েশ্চেন আসতে পারে নিজে নিজে বানাবা। তারপর হচ্ছে একটা প্রতিসাম্যতার টপিক পড়তেছো, আচ্ছা প্রতিসাম্যতার টপিকের মধ্যে যে অপ্রতিসাম্যতার কী কী উদাহরণ হইতে পারে, তারপর দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতার কী কী উদাহরণ হইতে পারে, এরকম রিলেটেড পড়ার সময় কোয়েশ্চেন বানাবা। আচ্ছা কোয়েশ্চেন বানাবা, কিন্তু একটা বড় ব্যাপার হচ্ছে কি, তোমরা মনে করো যে পড়ার সময় সেটা হচ্ছে যে আমি তো অপশন দেখলে মনে পড়ে যাবে, কিন্তু তুমি যখন কোয়েশ্চেন মানে দাগানো লাইনগুলো পড়বা তখন তুমি কোয়েশ্চেন বানানোর ক্ষেত্রে অপশন দিবা না নিজেকে, মানে কোনো ধরনের অপশন নাই, অপশন ছাড়া যাতে তুমি বলতে পারো, যেটা হচ্ছে শর্ট কোয়েশ্চেন যেগুলো তোমরা এইচএসসির টাইমে পড়তা, যে ক মানে যেটা ক নাম্বার এক নাম্বারের জন্য পড়তা ওইরকম করে পড়বা, যে এটা তো কোনো ধরনের অপশন থাকবে না। আচ্ছা এরপরে কি করবা, এরপর হচ্ছে তুমি অনুশীলনীটা পড়ে ফেলবা। অনুশীলনীর ক্ষেত্রে দেখো, অনুশীলনীর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমার কাছে কি করা লাগবে, তোমাকে অবশ্যই হাজারি স্যার পড়া লাগবে, কবির স্যার পড়া লাগবে, গুহ স্যার পড়া লাগবে। অনুশীলনী কিন্তু মাস্ট। কি বললাম, হাজারি স্যার অবশ্যই পড়া লাগবে, কবির স্যার অবশ্যই পড়া লাগবে, গুহ স্যার অবশ্যই পড়া লাগবে। আচ্ছা এখন ভাইয়া আমার তো নোটও, মানে আমি যা কিছু নোট করছিলাম ওইটাও পড়া শেষ, আমার দাগানো লাইনও পড়া শেষ, আমার এখন অনুশীলনীও পড়া শেষ, এখন আমি কি করব? তো এখন তোমার কাজ কি, এখন তোমার কাজ হচ্ছে তোমার কাছে তুমি কোনো একটা কোচিং অবশ্যই ভর্তি আছো, ওই কোচিংয়ের প্র্যাকটিস বুক অথবা কোচিংয়ের যে গাইডটা আছে অথবা যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে ওইটা খুলে একটু প্র্যাকটিস করবা। আচ্ছা ওইটা খুলে প্র্যাকটিস করার পরে কী করবা, প্র্যাকটিস করার পরে এবার তোমার মেইন কাজ হচ্ছে এক্সামটা দিয়ে দেওয়া, এক্সামটা দিয়ে দিবা। আচ্ছা এক্সাম দেওয়ার পরে দেখবা তোমার কিছু জিনিস ভুল যাচ্ছে, এক্সাম দেওয়ার পর তোমার কিছু জিনিস ভুল হচ্ছে। এখন কি করবা, যেই টপিক থেকে ভুল হবে, মনে করলাম যে তুমি চ্যাপ্টার পড়তেছো, যে কোনো একটা চ্যাপ্টার, মনে করো মৌলের পর্যাবৃত্ত ধর্ম, তো মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে সংকরায়ন একটা নির্ণয় আসছে, তুমি সংকরায়ন মনে নির্ণয় করতে পারলে না। তো এখন তুমি কি করবা, যে ওই যে সংকরায়নের টপিকে গিয়ে তুমি হচ্ছে ওই টপিকটা একবার দেখে ফেলবা, এটা হচ্ছে তুমি ভুলটা মানে সংশোধন করে নিলা, ঠিক আছে। তাহলে দেখো এখন তোমার রিভিশন দেওয়ার স্টাইল, রিভিশনে তুমি কি করবা, রিভিশন দেওয়ার স্টাইল ক্ষেত্রে যে নোটটা করছো ওইটা করবা, দেন হচ্ছে জাস্ট দাগানো লাইনগুলো পড়বা, এরপর তো অনুশীলনীটা পড়ে ফেলবো অবশ্যই, অনুশীলনীর ক্ষেত্রে সব রাইটার পড়া লাগবে কিন্তু, ওকে। আর হচ্ছে আরেকটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে অনুশীলনী পড়বা, সাথে হচ্ছে বক্স কোয়েশ্চেন যেগুলো আছে না, বক্স কোয়েশ্চেনগুলো অবশ্যই পড়বা, ঠিক আছে? বক্স কোয়েশ্চেনগুলো অবশ্যই পড়বা, কারণ বক্স কোয়েশ্চেন থেকে হুবহু আসে, অনুশীলনী থেকে হুবহু আসে, বক্স কোয়েশ্চেন থেকে হুবহু আসে। এরপরে মানে তোমার কোয়েশ্চেনের ধারণার জন্য গত বছরের মানে কীরকম কোয়েশ্চেন আসছে, এর আগের বছর কেমন কোয়েশ্চেন আসছে, এটার ধারণা নেওয়ার জন্য কোচিংয়ের গাইডগুলো অথবা কোয়েশ্চেন ব্যাংক থেকে বিগত বছরে কী কোয়েশ্চেন আসছে ওইটা একটু দেখে নিবা। এরপরে এক্সাম দিবা কেন? এক্সাম দিবা কারণ হচ্ছে যাতে তোমার একটু কনফিডেন্স আসে আর ভুলটা সংশোধন করে নিবা। এই যে তোমার কোয়েশ্চেন ছিল মোটামুটি কেমিস্ট্রি কীভাবে পড়া উচিত অথবা রিভিশন দেওয়া উচিত, তাহলে আশা করতেছি তুমি আনসার পাই গেছো, ওকে। আচ্ছা, তো এরপরে যে কোয়েশ্চেনটা আছে, কোয়েশ্চেনটা হচ্ছে কেমিস্ট্রিতে হচ্ছে ল্যাকিংস আছে, আচ্ছা অর্গানিক নিয়ে ব্যাপার স্যাপার, মানে অর্গানিকটা তার কাছে বাকি আছে, এরকম অনেকগুলোই কোয়েশ্চেন আসছে যে অর্গানিক ওর এখনও বাকি আছে বা এইচএসসিতে ল্যাকিং ছিল কিংবা হচ্ছে এখনও পড়ে নাই। আচ্ছা দেখো, তুমি হচ্ছে এইচএসসির জন্য অর্গানিক পড়ার স্টাইল একরকম, মেডিকেল অর্গানিক পড়ার স্টাইল আরেক রকম। আচ্ছা বড় কথা হচ্ছে তোমার এখন অর্গানিক যদি এখনও পড়া না থাকে তোমার অবশ্যই উচিত হবে অর্গানিক পড়ে ফেলা। কেন? কারণ তোমার কাছে এখনও 35 দিন টাইম আছে। কয়দিন? 35 দিন। আচ্ছা আমি বাদ দিলাম তোমার লাস্ট টাইমে 7 দিন, লাস্ট বার রিভিশনের জন্য 7 দিন বাদ দিলাম। আলটিমেটলি তোমার কাছে এখনও পড়া গোছানোর জন্য 28 দিন সময় আছে, বুঝতেছো? 28 দিন সময় মানে কিন্তু অনেক দিন। এখন অর্গানিক কেন ইম্পর্টেন্ট? অর্গানিক ইম্পর্টেন্ট কারণ হচ্ছে অর্গানিক থেকে বিগত বছরে কোয়েশ্চেন আসছে যে 7 থেকে 9টা, বুঝতেছো? 7 থেকে 9টা, যেখানে তোমার 100 নাম্বারে 9টা কোয়েশ্চেনে বা 10টা কোয়েশ্চেন যদি অর্গানিক থেকে চলে যায়, বাকিটা হচ্ছে 90টা। তার মানে এতটুকু তুমি বুঝতেছো যে আমি যদি পার্সেন্টেজ চিন্তা করি তাহলে হচ্ছে 10% ইম্পর্টেন্স কার উপর চলে যাবে? এতগুলো বই, এতগুলো চ্যাপ্টার, এর মধ্যে 10% ইম্পর্টেন্স চলে যাচ্ছে হচ্ছে কার কাছে? অর্গানিকের কাছে। তার মানে অর্গানিক খুবই ইম্পর্টেন্ট। দেখো 7 থেকে 9টা কোয়েশ্চেন আসতেছে প্রতিবারই, আর এখন তোমার কাছে টাইমও আছে 35 দিন। আমি যদি 7 দিন বাদও দেই আরও 28 দিন বাকি আছে। তোমার অর্গানিক যদি তুমি মেডিকেল স্টাইলে পড়তে চাও সর্বোচ্চ টাইম লাগবে 3 দিন, সর্বোচ্চ 3 দিন বা 4 দিন যদি তুমি একটু ভালো মতো টাইম দাও। তাহলে দেখো তুমি কি করবা, তুমি হচ্ছে ফার্স্টের দিকে ইউটিউবে গিয়ে কোনো একটা ক্লাস করবা। আমরা তো সাজিয়ে দিছিলাম যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি থাকো তাহলে হচ্ছে অবশ্যই সাজিয়ে দিয়েছিলাম, তাই না? আচ্ছা তুমি হচ্ছে ওই ক্লাসগুলো করে যে ইউটিউব থেকে কোনো ক্লাস করলা কিংবা হচ্ছে আমরা যে সাজাই দিয়েছিলাম ওইখান থেকে যদি ক্লাসগুলো করে যে তুমি যদি নোট করে ফেলো। আচ্ছা নোট কীভাবে করবা? এখন তো তোমার সব নোট করার টাইম নেই। এখন তুমি কি করবা, যে টপিকগুলো থেকে বারবার কোয়েশ্চেন আসে, যেগুলো তুমি বারবার বলে যাচ্ছ, কিংবা হচ্ছে যেই জিনিসগুলো এই জায়গায় কিছু আছে, ওই জায়গায় কিছু আছে, ছড়াইয়া ছিটাইয়া আছে, ওইগুলো হচ্ছে তুমি কি করবা, একসাথে করবা। এটাকে আমি বলতেছি এখন নোট। এখন তো সবগুলো তোমার লেখার মতো টাইম নেই, তাই না? আচ্ছা, এখন ওইরকম নোট করবা। এরপরে কি করবা, এরপর হচ্ছে দাগানো লাইন, মানে তোমার কাছে এতদিন লাইনগুলো অ্যাটলিস্ট দাগানো হয়েছে, যেহেতু লাস্ট টাইম চলে আসছে, লাইনগুলো অ্যাটলিস্ট দাগানো আছে। আচ্ছা, এরপরে যদি না থাকে দাগানো লাইন, মানে দাগানো যদি না থাকে তাহলে কি করবা, বইটা একটু দাগাবা, সমস্যা নেই, বইটা একটু দাগাবা, দাগানোর সাথে সাথে পড়ে ফেলবা। আচ্ছা, তাহলে কি করবা, ক্লাস করবা, এরপর হচ্ছে তোমার যে বিভিন্ন জিনিস এদিক ওইদিক ছড়াই আছে ওই জিনিসগুলো একটু নোট করবা, এরপর দাগানো লাইনটা পড়বা। দেখো ক্লাস কিন্তু অবশ্যই, কারণ নিজে পড়তে গিয়ে তুমি পারবা না। কেন পারবা না? কারণ হচ্ছে তোমার আগে এইচএসসিতেও ল্যাকিংস ছিল, এখনও ল্যাকিংস আছে, তাই না? আচ্ছা, তাহলে অবশ্যই অবশ্যই ক্লাসটা করবা। দেন হচ্ছে কি করবা, দেন হচ্ছে অনুশীলনীটা পড়ে যাবা। দেন অনুশীলনী অবশ্যই পড়া লাগবে, সেটা হচ্ছে কি সব রাইটারের অনুশীলনী পড়বা, অনুশীলনী পড়ো সব রাইটারে, তারপর হচ্ছে ক্লাসটা করো, নোট করো, দাগানো লাইনগুলো পড়ো। দেন হচ্ছে মোটামুটি তোমার সময় লাগবে 3 দিন বা 4 দিন, সর্বোচ্চ 4 দিন, কিন্তু তুমি যদি অবহেলা করো, কিন্তু আমার কাছে মনে হয় যে 3 দিন এটা শেষ করা পসিবল। কেন? কারণ তোমার একদম লাস্ট টাইম চলতেছে, এখন তোমার নিজেকে টাইম অবশ্যই দিতে হবে। তা এখন যদি অবশ্যই টাইম দিতে হয় তোমাকে এই চ্যাপ্টার শেষ করাই লাগবে, কারণ এই চ্যাপ্টার থেকে 9 থেকে 10টা কোয়েশ্চেন আসতেছে ইজিলি, বা একদম মিনিমাম যদি বলি 60টা কোয়েশ্চেন আসতেছে। তাহলে 60টা কোয়েশ্চেন কখনো মানে ছেড়ে দেওয়াটা আমি বলি বোকামি, তাহলে এটা কখনো করা যাবে না, অবশ্যই অবশ্যই পড়া লাগবে, ঠিক আছে? আচ্ছা, তো তোমার যদি 5 দিনও লাগে তাও তুমি এটা পড়বা, অবশ্যই অবশ্যই পড়বা, ঠিক আছে? এরপরে কি বলছো? আচ্ছা হ্যাঁ, দাগানো বইটা পড়বা আর অনুশীলনী পড়ে দেন হচ্ছে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এমসিকিউ প্র্যাকটিস করবা, তাহলে হচ্ছে তোমার এটা শেষ হয়ে যাবে আশা করি। আচ্ছা, এরপরে কি বলছো? আচ্ছা, এরপরে বলছো, ওয়ালাইকুম সালাম। তো কেমিস্ট্রি হয়তো মুখস্থ হচ্ছে না তোমার ক্ষেত্রে, মুখস্থ হচ্ছে না, কিছু শর্ট ট্রিক্স, ওকে ওকে ওকে। এরপর বলছো আচ্ছা ডিপ্রেশন লাগতেছে যে কেমিস্ট্রি পড়তে গিয়ে। আচ্ছা, তো দেখো তোমার ক্ষেত্রেও সেম কথা বুঝছো, যেহেতু তোমার কেমিস্ট্রি মুখস্থ হচ্ছে না তোমার, এখন দেখো সব কিছু মুখস্থ হচ্ছে না এমন না, কিছু টপিক আছে তুমি পারতেছো না। হ্যাঁ, তো কিছু টপিক কি কি টপিক মনে করলাম যে একটা টপিক যে সবচেয়ে কঠিন একটা টপিক তুমি পারতেছো না। আচ্ছা, কোন একটা টপিক তোমার সমস্যা হচ্ছে, আচ্ছা টপিকটা তুমি কি করবা, ওই টপিক তুমি একটা ওই ক্লাসটা আগে সার্চ দিবা, মানে ওই মনে করো যে তুমি ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার চ্যাপ্টারটা পারতেছো না, ওকে, তাহলে তুমি ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার ইউটিউবে সার্চ দিবা। আচ্ছা, সার্চ দেওয়ার পর একটা ক্লাস আসবে তোমার কাছে। আচ্ছা, ক্লাসটা আসলো, তুমি হচ্ছে ওই ক্লাসের ওই টপিকটার অংশে চলে যাবা, পুরো ক্লাস তো দেখার দরকার নাই, তুমি তো সব পারোই অনেক কিছু, কিন্তু মানে নির্দিষ্ট কিছু টপিকে তুমি বারবার আটকে যাচ্ছ, তাই না? আচ্ছা, এখন যদি বলো যে ভাই আমি পুরো চ্যাপ্টারই পারি না, তো লাস্ট টাইমে এসে যদি বলো তুমি পুরো চ্যাপ্টারই পারো না, তাহলে তো সমস্যা, তাই না? এখন যে মনে করো যে কিছু টপিকে প্রবলেম আছে, এরকম হইতে পারে। তো কোনো টপিকে যদি প্রবলেম থাকে তাহলে হচ্ছে তুমি চলে যাবা হচ্ছে ওই যে ক্লাসটা চার্জ দিলা ওইটার হচ্ছে তোমার যে টপিক আছে ওই টপিকে চলে যাবা। দেন হচ্ছে ওই টপিকটা কোনো ট্রিক্স থাকলে বা কীভাবে পড়াইছে ওইটা একটু দেখে নিলা। দেন হচ্ছে নিজে একটু পড়লা। তারপর হচ্ছে ওই টপিক থেকে কী ধরনের কোয়েশ্চেন আসছে, ওই টপিক থেকে বিগত বছরে কোনো ধরনের কোয়েশ্চেন আসছিল কি না বা আসলে কেমন কোয়েশ্চেন আসে এটা একটু দেখে নিবা। তো এইভাবে পড়লে তোমার হচ্ছে মোটামুটি এই মানে স্পিডটা বাড়বে, পড়ার স্পিডটা বাড়বে, আর হচ্ছে ভবিষ্যতে এই টপিক থেকে কোয়েশ্চেন আসতে তোমার ভুল হবে না, ঠিক আছে? তখন আর ডিপ্রেশনও লাগবে না। ডিপ্রেশন আসতেছে কারণ হচ্ছে তোমার মানে জিনিসগুলো মাথায় ঢুকতেছে না, কিংবা হচ্ছে মুখস্থ করার ট্রাই করতেছো। এখন তো মুখস্থ করলে তোমার লাস্ট টাইমে তো মুখস্থ করলে তোমার ডিপ্রেশন আসবে, এটা স্বাভাবিক। কারণ মুখস্থ জিনিসটা হচ্ছে তোমার ব্রেনের উপর প্রেশার ক্রিয়েট করবে, তো আলটিমেটলি তোমার কাছে খুব কঠিন মনে হবে আর কি। তো মুখস্থ করা যাবে না, বুঝে পড়ার ট্রাই করো। আর যেহেতু লাস্ট টাইম চলতেছে, এখন কোনো একটা টপিক পারতেছো না, এখনও তোমার কাছে টাইম আছে, গুছানোর মতো টাইম আছে। কোনো একটা টপিক পারতেছো না, ইউটিউবে সার্চ দাও, ইউটিউবের ওই ক্লাস, ওই মানে যে কোনো একটা ক্লাস তো আসবেই, ওই ক্লাসে গিয়ে ওই টপিকে গিয়ে যে টপিকে প্রবলেম হচ্ছে ওই টপিকে গিয়ে জাস্ট ক্লাসের ওই অংশটা দেখে নাও, যেখানে প্রবলেম হচ্ছে ওই অংশটা দেখে নাও, দেখবা তোমার কাছে ইজি লাগতেছে আসতে দিলে। তো এইভাবে তুমি তোমার পরীক্ষার আগের দিন অবধি তোমার সিলেবাস গোছানোর টাইম, পরীক্ষার আগের দিন অবধি তোমার কাছে সিলেবাস গোছানোর টাইম। পরীক্ষা চলে আসলে আসে, পরীক্ষা চলে আসছে এরপরের দিন থেকে আর সিলেবাস গোছানোর মতো সময় নেই। তোমার পরীক্ষা আসার আগ অবধি তোমার নিজেকে প্রস্তুত করার টাইম। ওকে, আচ্ছা, এরপরে বলেছো একদম কি জৈব রসায়নের কথা বলছো, তোমার কাছেও সেম, তোমার কাছেও সেম কথা, যে জৈব রসায়নে যে এই যে কিছু টপিক গ্যাপ আছে আর দুর্বলতা আছে, আর হচ্ছে জৈব রসায়নের প্রবলেম। আমি বলি যেই তোমার যেহেতু পুরা চ্যাপ্টার বা পুরা চ্যাপ্টার যেহেতু বাকি নাই, তুমিও কি করবা, যে টপিকটা আছে ওই টপিকটা হচ্ছে তুমি মানে আইডেন্টিফাই করবা। আইডেন্টিফাই করার পরে ইউটিউবে সার্চ দিবা। কি বললাম? ইউটিউবে সার্চ দিবা। আচ্ছা, ইউটিউবে সার্চ দিয়ে কী করবা, জাস্ট ওই অংশটা দেখবা। ওই অংশটা দেখবা। আচ্ছা, ওই অংশটা দেখার পরে কী করবা, ওই অংশটা দেখার পরে যেখানে ওইটা যদি তাও মনে না থাকতেছে তাহলে হচ্ছে একটা আলাদা খাতায় নোট করবা, বইয়ের মধ্যে লিখে রাখবা। বইয়ের মধ্যে লেখার পরে ওই টপিকটা আরেকবার দেখে নিবা, মানে বারবার রিভিশন দিবা আর কি। তারপর অনুশীলনী অবশ্যই সলভ করা লাগবে, আর অনুশীলনী সলভ এই তো এইভাবে করে যাইলে I hope হয়ে যাবে। তোমার কাছেও তোমারও প্রবলেম হচ্ছে কি, এই যে জৈব রসায়নের প্রবলেম, আচ্ছা, জৈব রসায়নের প্রবলেম। আচ্ছা, এরপরে সেটাও সর্বোচ্চ 3টা চ্যাপ্টার শেষ করতে পারি। আচ্ছা, কি বলছো আর? আর বলছো হচ্ছে এখন টেস্ট শুরু হয়ে গেছে। হ্যাঁ, মডেল টেস্ট শুরু হয়েছে। আচ্ছা, তো এক সাবজেক্টের টাইম দেওয়া হয়। হ্যাঁ, মডেল টেস্টের ক্ষেত্রে হচ্ছে এক সাবজেক্টই টাইম দাও, যে মডেল টেস্ট একের ক্ষেত্রে হচ্ছে এক মডেল টেস্ট একের ক্ষেত্রে হচ্ছে এক সাবজেক্ট পড়বা, মডেল টেস্ট 2 হচ্ছে আরেক সাবজেক্ট পড়বা, এইভাবেই মোটামুটি শেষ করো, একদিনে সব পড়তে পারবে না। দেখি মডেল টেস্টে কীভাবে পড়াশোনা করবে এটা নিয়ে তো আলাদাভাবে আমি বলতেছি কিছুক্ষণ, মানে আরেকটা ভিডিওতেই বলতেছি। আচ্ছা, ওইটা নিয়ে প্রবলেম নেই। তুমি জৈব রসায়নটা এইভাবে পড়ো যে যে টপিকে প্রবলেম আছে ওই টপিকটা ইউটিউবে সার্চ দিয়ে ওইখান থেকে দেখে নিবা, তারপর হচ্ছে ওই জিনিসটা নোট করে নিয়ে অনুশীলনী সলভ করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরেকজনেরও প্রবলেম কেমিস্ট্রি নিয়ে, কেমিস্ট্রিতে কী প্রবলেম তোমার কাছে? অনুশীলনীর প্রবলেম। আচ্ছা, তাই তো। আচ্ছা, এরপরে ফিজিক্সে হচ্ছে তরঙ্গ চ্যাপ্টারের প্রবলেম, ফিজিক্সের তরঙ্গ চ্যাপ্টারের প্রবলেম, বোটানিতে আবার বোটানি 12 অধ্যায়, আর জুলজিতে হচ্ছে অষ্টম অধ্যায় আর হচ্ছে নবম অধ্যায়, তাই না? আচ্ছা দেখো, কেমিস্ট্রির ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিয়েছিলাম যেখানে হচ্ছে সবগুলো অনুশীলনী সলভ করা আছে, তাই না? কেমিস্ট্রি বলো, ফিজিক্স বলো, আর হচ্ছে এই তোমার সবগুলো চ্যাপ্টারের অনুশীলনী সলভ করা ছিল ওই ওয়েবসাইটে, তাই না? তো বায়োলজি হ্যাটার্সের ওয়েবসাইটে তোমরা যদি কি বলে ক্রোমে গিয়ে বায়োলজি হ্যাটার্সের ওয়েবসাইটটা সার্চ দাও তাহলে কিন্তু চলে আসবে। তাহলে www.biologyhatters.com ওইভাবে সার্চ দিলেও চলে আসবে। তো তুমি হচ্ছে কি করবা, বায়োলজি হ্যাটার্সের ওইখান থেকে অনুশীলনীগুলা দেখে দেখে সলভ করবা, ঠিক আছে? তোমার অনুশীলনী যদি প্রবলেম থাকে ওইখান থেকে দেখে দেখে সলভ করবা। আচ্ছা, এখন মনে করো তুমি একটা অনুশীলনী সলভ বুঝতেছো না, তখন কি করবা, ওনাদের ওই জায়গায় আবার দেখবা ভিডিও লিঙ্কও দেওয়া আছে, তখন তুমি জাস্ট গিয়ে ওই ভিডিওতে গিয়ে ওই সলভটা দেখে নিবা, জাস্ট যেই কোয়েশ্চেনটা পারতেছো না ওইটা সলভটা দেখে নিবা, বোঝা গেছে? এখন অনুশীলনী মানে সবগুলো যদি সলভিং ভিডিও দেখতে যাও তাহলে তো তোমার কাছে এত টাইম নেই। তুমি কি করবা, ওই ওয়েবসাইট থেকে অনুশীলনী সলভ পিডিএফটা বের করে নিজে নিজে করার ট্রাই করবা। এরপর হচ্ছে না বুঝলে ওইটা একটু মার্কিং করে রাখবা, লাস্টে গিয়ে ভিডিও থেকে জাস্ট ওইটা একটু দেখে নিবা, বুঝা গেছে? আচ্ছা, ফিজিক্সের ক্ষেত্রে তরঙ্গের ক্ষেত্রে কী করবা, যেহেতু টাইম আছে তোমাকেও বলবো তরঙ্গের একটা ক্লাস দেখো, তরঙ্গের ক্লাস দেখো, কারণ তরঙ্গ চ্যাপ্টারটাই আসলে মানে একটু বোঝার টপিক, যেহেতু এইচএসসি তোমরা পড়ে আসো নাই, শর্ট সিলেবাস ছিল, তো তোমার কি করা লাগবে এখন অবশ্যই অবশ্যই এটা ক্লাস করা লাগবে, যেহেতু টাইম আছে ক্লাস করো, মানে এখন অবধি তোমার ক্লাস করার টাইম। এখন তুমি যদি লাস্ট 10 দিনে গিয়ে যদি আমাকে বলতো যে ভাইয়া কী করবো, তখন আসলে করার কিছু থাকতো না, অনুশীলনী সলভ করে চলে যাইতে হইতো। কিন্তু এখন অবধি টাইম আছে, এখন অবধি টাইম আছে। এখন কি করবা, যে তরঙ্গের চ্যাপ্টারে ক্লাস করবা, ঠিক আছে? ক্লাস করার পরে দেন অনুশীলনীটা সলভ করবা। বোটানি 12 অধ্যায়ের ক্ষেত্রেও সেম কথা, বোটানি 12 অধ্যায়, বোটানি 12 অধ্যায় একটু মুখস্থ নির্ভর চ্যাপ্টার। এই চ্যাপ্টারে কী করবা, এই চ্যাপ্টারে হচ্ছে একটু নিজে নিজে মানে দাগানো লাইনগুলো মোটামুটি ভালো মতো পড়বা, আর হচ্ছে পড়ার সময় যে কোয়েশ্চেন বানিয়ে বানিয়ে পড়ার ট্রাই করবা। আর কিছু জিনিস আছে হচ্ছে মানে উদাহরণগুলো মনে থাকে না, ঠিক আছে? ওই উদাহরণগুলোতে নিজে নিজে কিছু গল্প বানানোর ট্রাই করবা, ঠিক আছে? আমি তো এই চ্যাপ্টার থেকে কিছু কিছু টপিকের কিছু ট্রিক্স ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। কিন্তু ট্রাই করবা হচ্ছে এই চ্যাপ্টার পড়ার সময় উদাহরণগুলো মনে রাখার ক্ষেত্রে কিছু গল্প বানাবা বা কিছু ট্রিক্স আবিষ্কার করবা। নেমোনিক্স না, নেমোনিক্স মনে থাকবে না, নেমোনিক্স মনে থাকবে না যে এই কী বলে তোমরা নেমোনিক্স বানাও কীরকম, শিলা কাকে বিয়ে করলো, কাদেরকে বিয়ে করলো, এরকম টাইপের তোমরা বিভিন্ন ধরনের ট্রিক্স বানাও। হ্যাঁ, ওইরকম ট্রিক্স মনে থাকবে না। মনে থাকবে কীরকম যে বিভিন্ন ধরনের গল্প যদি তোমার মাথায় সেট করতে পারো, কিংবা জিনিসটা নিয়ে যদি তুমি হচ্ছে নামের মধ্যে মিলাইতে পারো, হ্যাঁ, একটা নামের সাথে আরেকটা নাম মিলাবা, এটা হচ্ছে কুরিলেট। এরকম কুরিলেট যদি করতে পারো তাহলে হচ্ছে মনে থাকবে। আর জুওলজি যেটা অষ্টম অধ্যায় আছে, এটা আমার মানে এই ভিডিও যেখানে আপলোড দিচ্ছি, এই যে ইউটিউব চ্যানেল, এখানেও আছে, আমার চ্যানেলেও আছে, কিংবা হচ্ছে তুমি চাইলে এটা মিডিয়ামের অফু ভাই আছে, অফু ভাই থেকেও করতে পারো চাইলে। তারপর হচ্ছে বন্দি পাঠশালা হামিম ভাই আছে, ওনার ক্লাসও করতে পারো। আবার কেমিস্ট্রি 9 এই চ্যাপ্টারটা বনিয়ামিন অফু ভাইয়ের আছে। তারপর হচ্ছে আরও কার কার আছে, আরও অনেকের আছে। হ্যাঁ, তো তুমি হচ্ছে ক্লাসগুলো করো, তোমার সর্বোচ্চ ক্লাসগুলো করতে 3-4 দিন বা 5 দিন থেকে 6 দিন যাবে, কিন্তু 6 দিন গেলেও তোমার যেহেতু বাকিগুলো তোমার কাছে এখন ক্লিয়ার আছে, তোমার হচ্ছে গ্যাপ ফিল আপ করার টাইম। তুমি হচ্ছে দরকার হলে 6 দিন যাক, তাও হচ্ছে তোমার গ্যাপগুলো ফিল আপ করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, এরপরে জিজ্ঞেস করছে একজন যে আমার প্রিপারেশন অনেকটা অগোছালো, সব চ্যাপ্টার ভালো করে এখনও শেষ করতে পারিনি, এক মাসে সম্ভব কি? আচ্ছা, তোমার ক্ষেত্রেও সেম অবস্থা। আচ্ছা, এরপর বললো কেমিস্ট্রিতে এখন কীভাবে পড়া উচিত, বোটানির জন্য আজিবুর স্যারের বই এখন কীভাবে পড়া উচিত, এতদিন। আচ্ছা, তোমার জিনিসটা দেখো, তুমি হচ্ছে প্রিপারেশন এখনও অগোছালো, তোমার ক্ষেত্রেও সেম অবস্থা যে কিছু টপিকে প্রবলেম, তাই না? আচ্ছা, কিছু টপিক, যে টপিকে প্রবলেম তোমার ক্ষেত্রেও সেম কথা। তুমি হচ্ছে কী করবা, ইউটিউবে সার্চ দিয়ে জাস্ট যে টপিকে প্রবলেম ওই টপিকের ভিডিওটা দেখে ওই টপিক থেকে কী ধরনের কোয়েশ্চেন আসে ওইটা একটু দেখে নিবা, আইডিয়া নিবা, ঠিক আছে? আচ্ছা, এরপর কি বলছে, এই এক মাসে সম্ভব কিনা, তোমার জাস্ট গ্যাপ ফিল আপ করার টাইম। এক মাস অবশ্যই সম্ভব। এক মাস মানে তোমার কাছে এক মাস মানে বুঝতেছো 30টা দিন, এক দিয়ে চিন্তা করতেছো না, তুমি দিন হিসাব করো, 30টা দিন আছে তোমার কাছে। তুমি 30 দিন মানে বুঝতেছো, আগেকার দিনে সবাই টাইম পাইতো কয়দিন, 2 মাস মানে 60 দিন টাইম পাইতো, কিংবা হচ্ছে 70 দিন টাইম পাইতো, তাই না? তো তাদের ক্ষেত্রে 30 দিনে হাফ সিলেবাস শেষ করা লাগতো। তোমার জাস্ট কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, ওই চ্যাপ্টারগুলো একটু শেষ করো, সমস্যা কি? 30 দিন আছে, তুমি হয়তো দরকার হলে 10 দিন তুমি গ্যাপ ফিল আপ করার টাইম দাও, আর 20 দিন থাকবে তোমার কাছে রিভিশন দেওয়ার মতো, তুমি হচ্ছে গ্যাপ ফিল আপ করবা, ঠিক আছে? এরপরে কি বলছো, কেমিস্ট্রি কি, তোমার কেমিস্ট্রি ক্ষেত্রে সেম কথা, যে যেই জায়গায় সমস্যা হচ্ছে ওই জায়গায় এখন আপাতত মানে ওই টপিকটা ক্লাস দেখবা। বুটানির ক্ষেত্রে আজিবুর স্যারের বই এখন কীভাবে হাসান স্যার ফলো করছে এখন, তাই না? এখন হাসান স্যার পড়ার পরে তোমার কাছে কাজ হচ্ছে হাসান স্যারের বইগুলাই বারবার আবার রিভিশন দেওয়া, হাসান স্যারের বই আবার রিভিশন দাও। এরপর হচ্ছে কাজ হচ্ছে হাসান স্যারের বইয়ের অনুশীলনী, বইয়ের অনুশীলনী অবশ্যই পড়বা, বইয়ের অনুশীলনী অবশ্যই পড়বা। এরপরে কি করবা, আজিবুর স্যারের বইয়ের হচ্ছে তুমি কি করবা, আজিবুর স্যারের বইয়ের, হ্যাঁ মানে আমি যেটা করতাম মেইনলি, আজিবুর স্যারের বইয়ের ভিতরে মানে কিছু কোয়েশ্চেন দেওয়া থাকে, ভিতরে কিছু কোয়েশ্চেন দেওয়া থাকে, মানে প্রত্যেকটা টপিকের পরে কোয়েশ্চেন, একটা টপিক, ওই টপিকের পরে কিছু কোয়েশ্চেন দেওয়া থাকে, ওই কোয়েশ্চেনগুলো দেখবা। এরপর হচ্ছে অবশ্যই অবশ্যই ওনার অনুশীলনী কোয়েশ্চেন দেখতে হবে, এরপর হচ্ছে তোমার ওনার সারসংক্ষেপের কোয়েশ্চেনগুলো দেখতে হবে, চক থাকলে দেখতে হবে। তাহলে তুমি কি করবা, অবশ্যই টপিকের ভিত্তিক যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো দেখবা, অনুশীলনীর কোয়েশ্চেন দেখবা, যদি তোমার কাছে টাইম থাকে। মানে তুমি যেহেতু এখন আজিবুর স্যার পড়তে চাচ্ছ, তাহলে অবশ্যই তোমার কাছে টাইম আছে, তাই না? তাহলে তুমি অবশ্যই আজিবুর স্যারের অনুশীলনীর এমসিকিউগুলো দেখে নিবে, তারপর হচ্ছে ওনার টপিক ভিত্তিক যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো দেখবে, এর সারসংক্ষেপ অবশ্যই দেখবে, সাথে হচ্ছে চক এবং উদাহরণ জাতীয় যেগুলো আছে এগুলো দেখবা। চক অনেক ওনার কাছে চকগুলা সব একসাথে করা আছে, ওই চকগুলা দেখবা, ঠিক আছে? আচ্ছা, এই যে তোমারও সেম অবস্থা যে অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রির হচ্ছে কি বলছো যে শনাক্তকারী বিক্রিয়া, ওকে, এর উৎপাদ, প্রভাবক, তাপমাত্রা এগুলো গুলাই ফেলো, তাই না? এই যে দেখো শনাক্তকারী বিক্রিয়ার উৎপাদ, প্রভাবক, তাপমাত্রা সবগুলো একটা চক করবা, ঠিক আছে? একটা চক করার পরে ওই চকটাই মানে ওই চকটাতেই মোটামুটি বিভিন্ন ধরনের ট্রিক্স দেওয়ার ট্রাই করবা, বা বিভিন্ন ধরনের যাদের ক্লাস আছে একটু দেখার ট্রাই করবা যে কি কি আছে এখানে। শনাক্তকারী বিক্রিয়ার একটা হচ্ছে চক আছে, ওই চকের মধ্যে হচ্ছে এটা মানে কোন নামটা কি নাম, কোন ধরনের বিক্রিয়ার নাম আছে, তারপর হচ্ছে বিক্রিয়ক আছে, তারপর হচ্ছে তোমার উৎপাদ আছে, এরপর হচ্ছে এটা কত তাপমাত্রা লাগে, তাপমাত্রা টেম্পারেচার আছে, এরপর হচ্ছে কি প্রভাবক লাগে এখানের মধ্যে এটা লাগে, এটা আছে, ঠিক আছে? তো ওই চকটা একটু দেখবা। আচ্ছা দেখি আমি তোমাকে এই ছকটা হচ্ছে আমি মানে এই চ্যানেলে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এরপরে তুমি বলছো ভাইয়া কর্মমুখী রসায়ন একদমই মনে থাকে না, যখন ওই পড়ি একটু পরে ভুলে যায়, এখন কীভাবে পড়তে পারি? যেহেতু তুমি একবার অলরেডি পড়ে ফেলছো, তো তোমার হচ্ছে কিছু সবগুলা বলে যাও এমন না, কিছু টপিক অবশ্যই মনে আছে। তো তুমিও কি করবা, যে টপিকে প্রবলেম হচ্ছে ওই টপিক রিলেটেড ইউটিউবে সার্চ দিবা। তো এই কর্মমুখী রসায়নের চ্যাপ্টারটা ভালো মতো পড়াইছে হচ্ছে তোমার ফাহাদ, ফাহাদ বায়োলজি, লিখে দিই আমি, ফাহাদ বায়োলজি। তো ফাহাদ ভাইয়ের ওইখানে গিয়ে তুমি হচ্ছে এই টপিকটা একটু দেখে নিবা। এই টপিক নিয়ে এই টপিক দেখে মানে উনি যে মানে এই টপিকের যে রিলেটেড তোমার যে টপিক কোয়েশ্চেন আছে, এই চ্যাপ্টারের যে টপিকে কোয়েশ্চেন আছে ওইটা ওনার এখান থেকে দেখে নিবা। প্লাস হচ্ছে নোট করতে হলে নোট করবা, ঠিক আছে? এরপরে তাহলে এইটা মোটামুটি তোমার ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এরপরে এইটাতেও সেম অবস্থা ভাইয়া, কেমিস্ট্রি আপনার চ্যাপ্টার ওয়াইজ ট্রিক্স প্লাস কেমনে সহজে পড়বো। ওকে, দেখো আমি হচ্ছে চ্যানেলে অনেকগুলাই মোটামুটি আমার নিজের করা নোটগুলা দিয়ে দিছিলাম, প্লাস হচ্ছে অনেকগুলো আমার নিজের লেখা আর্টিকেল দিছিলাম। তো তোমরা হচ্ছে কি অনেকগুলা হ্যাশট্যাগ দেওয়া আছে, ওই হ্যাশট্যাগে যদি হচ্ছে তুমি হ্যাশট্যাগ কেমিস্ট্রিতে যদি সার্চ দাও বা ক্লিক করো, দেখবা সব চলে আসতেছে। বা হ্যাশট্যাগ নোটের মধ্যে যদি সার্চ দাও তখনও অনেকগুলো চলে আসতেছে। ওকে, তখন হচ্ছে তুমি পেয়ে যাবা এগুলা। ওকে, আমার সবগুলো নোট ওই জায়গায় দেওয়া আছে, আর হচ্ছে কেমিস্ট্রির নোটও দেওয়া আছে, সাথে হচ্ছে অনেকগুলো আর্টিকেলও দেওয়া আছে। ওকে, কেমিস্ট্রি কিছুই পারো না, কেমিস্ট্রি কিছুই পারো না এমন না, এখন লাস্টে এক মাস চলতেছে, এখন কিছু না পারলে হবে? অনেক কিছুই পারো, কিন্তু কিছু টপিকে সমস্যা আর কি। যে টপিকে সমস্যা ওই টপিকগুলো কী করবা, তোমার ক্ষেত্রেও সেম কথা, টপিক বেসিস অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে ক্লাস দেখবা, অথবা অফলাইনে যদি তোমার সুযোগ থাকে কারো থেকে মানে বুঝিয়ে নেওয়া, তাহলে ওই দিক থেকেও বুঝিয়ে নিতে পারো, ঠিক আছে? কিন্তু আলটিমেটলি তোমাকে অবশ্যই অবশ্যই কী করা লাগবে, যে ক্লিয়ার হয়ে যাওয়া লাগবে। পরীক্ষার আগের দিন অবধি তোমাকে নিজের ফুল কনসেপ্ট ক্লিয়ার করেই পরীক্ষার হলে যাওয়া লাগবে, ঠিক আছে? অনুশীলনীগুলো সলভ করো অবশ্যই অবশ্যই, আর হচ্ছে বক্স কোয়েশ্চেনগুলো সলভ করো, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আরও অনেকগুলো কোয়েশ্চেন আছে একসাথে, এখন একসাথে অনেক সবগুলো দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এটা এখানে শেষ করতেছি, এরপরের পার্টে বাকিগুলো দিব।